আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ২০২৫ সালের নতুন কেন্দ্রীয় নেতৃত্ব নিয়ে। আমাদের হাতে একটা লেখা এসেছে যেখানে এই নতুন সভাপতি আর সেক্রেটারি জেনারেলের জুটিকে, মানে তাদের কম্বিনেশনকে সংগঠনের ইতিহাসে অন্যতম সেরা বলা হচ্ছে। এমনকি লেখক বলছেন এটা নাকি ইতিহাসের সেরা সেটআপ। বেশ বেশ স্ট্রং একটা কথা, তাই না?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কথাটা আসলেই বেশ জোরালো। ইতিহাসের সেরা সেটআপ, এটা তো অনেক বড় একটা দাবি।
তো আজকে আমরা এই লেখাটার ভেতর একটু ঢু মারব, মানে দেখতে চাইব এই নতুন নেতৃত্বের পরিচয়টা কি, তাদের ব্যাকগ্রাউন্ড কেমন, আর সবচেয়ে বড় কথা এই লেখাটা কেন তাদেরকে এতটা উঁচুতে বসাচ্ছে। লেখক অবশ্য একটা ডিসক্লেমার দিয়েছেন, বলেছেন যে তার পক্ষে তো শিবিরের একেবারে শুরু থেকে সব নেতৃত্ব দেখা সম্ভব হয়নি, কিন্তু তার দেখা সময়ের মধ্যে, মানে তার অভিজ্ঞতায় এটাই সেরা জুটি। এটা তার দৃঢ় বিশ্বাস আর কি।
ঠিক, লেখাটার ভাষা বেশ প্রশংসামূলক, আত্মবিশ্বাসীও বটে। তো আমাদের কাজ হবে ওই লেখাটার তথ্যের ভিত্তিতেই দেখা যে এই প্রশংসার কারণগুলো কি। মানে নতুন সভাপতি জাহিদুল ইসলাম আর সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম, তাদের পড়াশোনা, আগের দায়িত্ব, অভিজ্ঞতা, তাদের পার্সোনালিটি বা কথা বলার ধরন, এগুলো নিয়ে লেখাটাতে যা যা বলা হয়েছে সেগুলোই আমরা একটু বিশ্লেষণ করে দেখব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক নতুন কেন্দ্রীয় সভাপতিকে দিয়ে, জাহিদুল ইসলাম। লেখা অনুযায়ী উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে অনার্স আর মাস্টার্স করেছেন।
হ্যাঁ।
আর এখন আবার একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে HRM, মানে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের ওপর MBA করছেন।
হ্যাঁ, এই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা ইন্টারেস্টিং। ইংরেজি সাহিত্য, আবার এখন ম্যানেজমেন্ট।
আর তার সাংগঠনিক অভিজ্ঞতার একটা লিস্টও দেওয়া আছে লেখাটায়, বেশ লম্বা লিস্ট।
হ্যাঁ, লিস্টটা আসলেই বেশ ইমপ্রেসিভ। মানে উনি তো এর ঠিক আগে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ছিলেন, সভাপতির পরের পোস্টটাই। তার আগেও অনেকগুলো দায়িত্বে ছিলেন, যেমন ধরেন কেন্দ্রীয় দফতর সম্পাদক, এটা তো খুব গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ।
হ্যাঁ, ঠিক।
তারপর কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, প্রকাশনা সম্পাদক, আন্তর্জাতিক সম্পাদক, এমনকি বিতর্ক সম্পাদকও ছিলেন। অনেক ভেরাইটি আছে।
আর শুধু সেন্ট্রালে না, লেখা আছে উনি নারায়ণগঞ্জ মহানগর আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখারও সভাপতি ছিলেন, মানে ফিল্ড লেভেলের অভিজ্ঞতাও আছে।
একদম। সূত্রটা সম্ভবত এটাই বোঝাতে চাইছে যে এই যে মাল্টি ডাইমেনশনাল এক্সপিরিয়েন্স, অ্যাডমিনিস্ট্রেটিভ, intellectual বা সাহিত্য বিষয়ক, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, আবার মাঠ পর্যায়ে, এই সব কিছু মিলিয়ে তার একটা হোলিস্টিক ভিউ তৈরি হয়েছে।
আচ্ছা, তার ব্যক্তিত্ব নিয়েও তো কিছু কথা লেখা আছে। বলা হচ্ছে দেখতে নাকি শান্ত, সৌম্য, কথাবার্তা খুব মিষ্টি, আকর্ষণীয়। সাধারণত নাকি নরম সুরে কথা বলেন, যেটা হয়তো ব্যক্তিগত আলাপ বা দাওয়াতের জন্য ভালো।
কিন্তু সাথে এটাও বলা আছে।
হ্যাঁ, সেটাই বলতে যাচ্ছিলাম। লেখা আছে আদর্শের প্রশ্নে বা ইসলামের বিরুদ্ধে কিছু হলে নাকি উনি বেশ দৃঢ়, মানে সাহসী অবস্থান নেন তখন। তার বক্তব্যে নাকি শালীনতা থাকে, ভাষা সুন্দর, কিন্তু একই সাথে মেধা আর যুক্তিরও জোর থাকে।
এটা কেমন যেন একটু কন্ট্রাস্টিং না? নরম সুর, আবার দৃঢ় অবস্থান।
আমারও তাই মনে হয়। আর এখানেই হয়তো সূত্রটার মূল্যায়নের একটা চাবি আছে। তারা সম্ভবত এই ডুয়ালিটিকেই, মানে দ্বৈত বৈশিষ্ট্যকেই লিডারশিপের জন্য খুব জরুরি মনে করছে। একদিকে মানুষকে কাছে টানার মতো ব্যবহার, নরম ভাষা, অন্যদিকে আবার আইডিওলজিক্যাল বা আদর্শিক ব্যাপারে একদম সলিড থাকা।
ইন্টারেস্টিং।
লেখাটাতে এটাও জোর দিয়ে বলা হয়েছে যে তার বক্তৃতায় নাকি কোরআন হাদিসের প্রচুর উদ্ধৃতি থাকে। শুনে মনে হয় যেন কোনো আলিম বা মুফাসসির কথা বলছেন। এবার যদি তার এডুকেশনের সাথে এটা মেলাই, ইংরেজি সাহিত্য আর HRM, সূত্রটা হয়তো এই কম্বিনেশনটাকেই বিশেষভাবে দেখছে। মানে ইংরেজি সাহিত্য তাকে হয়তো ভাষা, কমিউনিকেশন, মানুষের সাইকোলজি বুঝতে হেল্প করেছে, আর HRM তো মডার্ন ম্যানেজমেন্ট, অর্গানাইজেশন চালানোর কৌশল।
ঠিক।
তো এই একাডেমিক ব্যাকগ্রাউন্ড, লম্বা আর ভ্যারাইড সাংগঠনিক অভিজ্ঞতা, আবার সাথে এই ধর্মীয় জ্ঞান, এই সব মিলিয়েই হয়তো সূত্রটা তার রাজনৈতিক প্রজ্ঞা আর দাওয়া দক্ষতার একটা ইউনিক ব্লেন্ড হিসেবে দেখছে, আর সেজন্যই এত উচ্ছ্বাস।
আসলেই কম্বিনেশনটা ভাবার মতো। ইংরেজি সাহিত্য, HRM, এত বছরের সাংগঠনিক অভিজ্ঞতা, আবার ধর্মীয় আলোচনাতেও দক্ষ।
আচ্ছা, এবার তাহলে সেক্রেটারি জেনারেলের দিকে একটু তাকাই। নুরুল ইসলাম সাদ্দাম।
হ্যাঁ, সাদ্দাম সাহেব।
লেখা অনুযায়ী উনি খুলনা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স করেছেন।
পড়েছেন।
হ্যাঁ, এটা কিন্তু বেশ নোটিসেবল একটা পয়েন্ট। মানে দুজনেরই ফোকাসটা আধুনিক ম্যানেজমেন্টের দিকে। হয়তো সূত্রটা ভাবছে এটা তাদের মধ্যে স্ট্র্যাটেজিক আন্ডারস্ট্যান্ডিং বাড়াবে। সাদ্দামের আগের দায়িত্বগুলোও কিন্তু কম গুরুত্বপূর্ণ না। উনিও কেন্দ্রীয় দফতর সম্পাদক ছিলেন জাহিদুল ইসলামের মতো।
ও আচ্ছা, দুজনই এই পদে ছিলেন?
হ্যাঁ, এছাড়াও তিনি কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক ছিলেন, পরিকল্পনা ও উন্নয়ন সম্পাদক, শিক্ষা সম্পাদক। এই পদগুলোও কিন্তু বেশ স্ট্র্যাটেজিক।
পরিকল্পনা, উন্নয়ন, শিক্ষা, এগুলো তো ফিউচার ফোকাসড।
ঠিক। আর মাঠ পর্যায়ে উনি খুলনা মহানগর শাখার সভাপতি ছিলেন। তো এখানে দেখুন, ব্যাকগ্রাউন্ড অর্থনীতিতে, যা তাকে অ্যানালিটিক্যাল স্কিল দিতে পারে, আবার প্ল্যানিং, ডেভেলপমেন্ট, এডুকেশনের মতো কাজ করেছেন, যা ফিউচার প্ল্যানিং বা মেম্বার্সদের ডেভেলপমেন্টের সাথে রিলেটেড।
আর তারপর তিনিও HRM পড়ছেন। সূত্রটা মনে হয় এই সবগুলো পয়েন্টকেই তার লিডারশিপ পোটেনশিয়ালের ইন্ডিকেটর হিসেবে দেখছে।
মনে হচ্ছে তাই।
তার পার্সোনালিটি নিয়েও তো লেখা আছে। বলা হচ্ছে মুখে সবসময় হাসি থাকে, অমায়িক, বাচনভঙ্গি অসাধারণ, আর কণ্ঠস্বর বেশ জোরালো। কোরআনের আলোয় আলোকিত জীবন, এরকম কথাও বলা হয়েছে। তার কথাতেও নাকি কোরআন হাদিসের রেফারেন্সের পাশাপাশি খুব স্ট্রং লজিক থাকে। সূত্রটা বলছে তার আলোচনা নাকি শুধু আবেগ দিয়ে চলে না, বরং জ্ঞান, প্রজ্ঞা, ইমানি জজবা মানে স্পিরিচুয়াল এনার্জি আর যুক্তি, এসব কিছুর একটা ব্যালেন্সড মিশ্রণ থাকে, যা নাকি মানুষের মনে বেশ প্রভাব ফেলে। এখানেও দেখছি কমিউনিকেশন স্কিলের ওপর খুব জোর দেওয়া হচ্ছে।
একদম।
দুটো প্রোফাইল যদি আমরা পাশাপাশি রাখি, সূত্রটা কিন্তু দুজনের ক্ষেত্রেই এই কমিউনিকেশন এবিলিটি, মানে বক্তব্য দেওয়ার ক্ষমতাকে লিডারশিপের একটা মেইন পিলার হিসেবে দেখছে। সাদ্দামের ক্ষেত্রে স্পেসিফিক্যালি এই কম্বিনেশনটার কথা বলা হয়েছে, জ্ঞান, প্রজ্ঞা, ইমানি জজবা, আবেগ এবং যুক্তি, এই মিক্সচারটা নাকি তার স্পিচকে খুব পাওয়ারফুল করে তোলে।
আচ্ছা।
একজন ইকোনমিক্স আর পরে HRM পড়া লিডারের বক্তব্যে এই গুণগুলো থাকাটা সূত্রটার চোখে অর্গানাইজেশনের ভেতরের লোকজনকে ইন্সপায়ার করার পাশাপাশি বাইরের অডিয়েন্সের কাছেও তাকে অ্যাকসেপ্টেবল করে তুলবে। লেখাটাতে তার দ্বীনের দাওয়া আর ইসলামী আন্দোলনের প্রতি ডেডিকেশনের কথাও খুব স্ট্রংলি বলা হয়েছে। সম্ভবত সূত্রটা ফিল করছে এই দুই নেতার আলাদা কিন্তু পাওয়ারফুল কমিউনিকেশন স্টাইল একে অপরকে কমপ্লিমেন্ট করবে।
বোঝা যাচ্ছে। আচ্ছা, এই যে নতুন নেতৃত্ব নির্বাচন হলো, এটার প্রসেস নিয়েও তো হালকা কিছু বলা আছে লেখাটায়।
হ্যাঁ, খুব ডিটেলস নেই, তবে একটা ধারণা দেয়া হয়েছে।
বলা হয়েছে যে 2025 সালের এই সেন্ট্রাল প্রেসিডেন্ট আর সেক্রেটারি নমিনেশন দেওয়া হয়েছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে শিবিরের সেন্ট্রাল কনফারেন্স বা কেন্দ্রীয় সম্মেলন হচ্ছিল। ওই সম্মেলনেই নাকি ইলেকশন কমিশনার আর সিনিয়র লিডাররা ছিলেন। সেখানেই নতুন নেতৃত্ব দায়িত্ব নিয়েছেন আর অর্গানাইজেশনকে এগিয়ে নেওয়ার কথা বলেছেন।
হ্যাঁ, মানে প্রসেসটা ডিটেলস না থাকলেও এটা যে একটা ফর্মাল কনফারেন্সের মাধ্যমে আর অর্গানাইজেশনের যে এস্টাবলিশড স্ট্রাকচার আছে সেটার মধ্যেই হয়েছে, সেরকমই একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। এটা থেকে বোঝা যায় যে অর্গানাইজেশনের ভেতরে এই লিডারশিপের প্রতি একটা সাপোর্ট বা অ্যাকসেপ্টেন্স আছে। অন্তত সূত্রটা বিষয়টাকে সেভাবেই দেখাতে চেয়েছে।
আচ্ছা, তাহলে এবার আমরা একদম শুরুতে যে প্রশ্নটা করেছিলাম সেখানে ফিরে আসি। কেন এই সূত্র বা লেখাটা জাহিদুল ইসলাম আর নুরুল ইসলাম সাদ্দামের এই জুটিকে শিবিরের ইতিহাসের সেরা সেটআপ বলছে? এটা তো আসলেই অনেক বড় একটা অ্যাসেসমেন্ট। লেখক নিজে তার লিমিটেশন, সব প্রজন্মকে না দেখা, স্বীকার করেও এই সিদ্ধান্তে আসছেন। মানে কিসের ভিত্তিতে এত স্ট্রং একটা ক্লেম?
এটাই হচ্ছে গিয়ে এই লেখাটার মূল জায়গা, তাই না? যদি আমরা সূত্রটার নিজস্ব লজিকগুলো দেখি, তাহলে কয়েকটা পয়েন্ট খুব পরিষ্কার। প্রথমত, দুজনেরই হায়ার এডুকেশন আর স্পেশালি দুজনেরই মডার্ন ম্যানেজমেন্ট, মানে HRM এর ডিগ্রি। সূত্রটা হয়তো এটাকে অর্গানাইজেশনকে আরও মডার্ন বা প্রফেশনাল করার একটা সিগন্যাল হিসাবে দেখছে।
হতেই পারে।
দ্বিতীয়ত, তাদের লম্বা আর ভ্যারাইড অর্গানাইজেশনাল এক্সপিরিয়েন্স। প্রেসিডেন্ট যিনি হয়েছেন, তার যেমন সেক্রেটারি জেনারেল সহ অনেক রকম অভিজ্ঞতা, আবার সেক্রেটারিরও দফতর, পরিকল্পনা, শিক্ষার মতো স্ট্র্যাটেজিক দায়িত্ব পালনের অভিজ্ঞতা। সূত্রটা হয়তো এই অভিজ্ঞতার ব্যাপ্তি আর গভীরতাকেই খুব গুরুত্ব দিচ্ছে।
আচ্ছা।
তৃতীয়ত, এবং সম্ভবত এই পয়েন্টটাতেই সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে, সেটা হলো দুজনেরই অসাধারণ স্পিচ দেওয়ার ক্ষমতা, মানে কমিউনিকেশন স্কিল।
যদিও স্টাইলটা ভিন্ন, একজনের শান্ত, মিষ্টি কিন্তু দৃঢ়, আরেকজনের জোরালো, আবেগ আর যুক্তির মিশ্রণ। সূত্রটা মনে করছে এই দুই ধরনের কমিউনিকেশন স্কিলের কম্বিনেশনটা অর্গানাইজেশনের জন্য খুব এফেক্টিভ হবে।
কমিউনিকেশনকে খুব হাইলাইট করা হয়েছে।
একদম। আর চতুর্থত, তাদের পার্সোনাল কোয়ালিটিজ, যেমন ধর্মীয় জ্ঞান, প্রজ্ঞা, ইমানি জজবা আর আদর্শিক দৃঢ়তা। সূত্রটা আসলে মনে করছে এই সব কিছু মিলিয়ে একটা আনপ্রেসিডেন্টেড কম্বিনেশন তৈরি হয়েছে এই জুটির মধ্যে, যা আগে দেখা যায়নি। এই কালেকটিভ পাওয়ারটাকেই তারা ইতিহাসের সেরা সেটআপ হিসেবে দেখছে। যদিও অবশ্যই এটা তাদের নিজস্ব অবজারভেশন আর অ্যাসেসমেন্ট।
তার মানে এই লেখাটা মূলত এডুকেশন, এক্সপিরিয়েন্স, কমিউনিকেশন স্কিল আর পার্সোনাল আইডিওলজিক্যাল কোয়ালিটি, এই চারটা জিনিসের একটা স্পেশাল কম্বিনেশনের উপর ভিত্তি করেই এত বড় মূল্যায়নটা করছে। লেখকের নিজের অভিজ্ঞতা লিমিটেশন থাকার পরেও তার এই স্ট্রং বিলিফটা এটাই সাজেস্ট করে যে তিনি হয়তো সত্যি এই লিডারশিপের মধ্যে খুব এক্সেপশনাল কিছু দেখছেন বলে মনে করছেন।
হ্যাঁ, লেখাটা টোন আর যুক্তির ফ্লো দেখে সেটাই মনে হয়। লেখক এই দুই নেতার মধ্যে এমন একটা সিনার্জি বা রসায়ন দেখতে পাচ্ছেন, যেটা তার মতে অর্গানাইজেশনকে অন্য লেভেলে নিয়ে যেতে পারে। তিনি তো এমনকি তাদের লিডারশিপকে ইতিহাস সৃষ্টিকারী বলেও আশা করছেন। তবে এটা মনে রাখা দরকার, আমরা কিন্তু শুধু একটা সোর্সের অ্যানালাইসিস করছি।
ঠিক।
এই অ্যাসেসমেন্টটা কতটা রিয়েলিস্টিক বা এই লিডারশিপ ফিউচারে কতটা সাকসেসফুল হবে, সেটা তো সময়ই বলবে। যে কোনো লিডারশিপের মূল্যায়নই তো সময়ের সাথে সাথে চেঞ্জ হতে পারে, তাই না?
অবশ্যই, অবশ্যই। তাহলে আজকের আলোচনা থেকে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ২০২৫ সালের নতুন কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম আর সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম সম্পর্কে একটা চিত্র পেলাম, অন্তত এই সংশ্লিষ্ট সোর্সটা তাদের যেভাবে দেখিয়েছে। আমরা তাদের এডুকেশন, লম্বা আর নানা ধরনের সাংগঠনিক অভিজ্ঞতা আর এই লেখা অনুযায়ী তাদের পার্সোনালিটি, কমিউনিকেশন স্টাইল, আদর্শিক অবস্থান, এগুলো সম্পর্কে জানলাম। বিশেষ করে সূত্রটা কেন এই নেতৃত্বকে ইতিহাসের সেরা সেটআপ বলছে, তাদের সম্মিলিত মেধা, জ্ঞান, প্রজ্ঞা, অভিজ্ঞতা আর বক্তব্য দেওয়ার ক্ষমতার বিশেষ সমন্বয়ের কারণে, সেই বিষয়টা আমরা বিস্তারিত বোঝার চেষ্টা করলাম।
এই উৎসের বর্ণনার উপর ভিত্তি করে যদি বলি, তাহলে এই লিডারশিপের কাছে অর্গানাইজেশনের ভেতরকার ও বাইরের মানুষের এক্সপেকটেশন কিন্তু অনেক হাই থাকবে। সূত্রটা যেভাবে তাদের কোয়ালিটিগুলো তুলে ধরেছে, তাতে মনে হতে পারে তারা যে কোনো চ্যালেঞ্জ নিতে রেডি। তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, বিশেষ করে মডার্ন ম্যানেজমেন্টের জ্ঞান, অর্গানাইজেশনাল এক্সপিরিয়েন্স আর বিশেষভাবে বলা হয়েছে তাদের বাগ্মিতা আর আদর্শিক দৃঢ়তা, এই বিষয়গুলো হয়তো অর্গানাইজেশনকে নতুন দিকে নিয়ে যাওয়ার পোটেনশিয়াল রাখে। অন্তত সূত্রটা সেরকমই আশা করছে। তবে এটাও ঠিক যে এত হাই এক্সপেকটেশনের প্রেশার ম্যানেজ করা আর সেই এক্সপেকটেশন পূরণ করা, এটাই তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে।
Real life situation, political context, অর্গানাইজেশনের ভেতরের ডাইনামিক্স, অনেক কিছুই তো প্রভাব ফেলবে, তাই না?
একদম ঠিক বলেছেন। আর এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করতে চাইছি, একটা বড় প্রশ্ন রেখে। এই সূত্রটা নতুন নেতৃত্বকে ইতিহাস সৃষ্টিকারী সেরা সেটআপ বলছে তাদের পার্সোনাল কোয়ালিটি, এক্সপেরিয়েন্স, কমিউনিকেশন পাওয়ারের উপর ভিত্তি করে। এখান থেকে একটা প্রশ্ন আসে, যেটা হয়তো শুধু এই অর্গানাইজেশন না, যে কোনো অর্গানাইজেশনের জন্যই সত্যি। একটা সংগঠনের ফিউচার ডিরেকশন ঠিক করার ক্ষেত্রে লিডারশিপের পার্সোনাল ক্যারিসমা, তাদের এডুকেশন, আগের অভিজ্ঞতা, মানুষের সাথে কানেক্ট করার ক্ষমতা, এই জিনিসগুলো আসলে কতটা ডিসাইসিভ? মানে পারিপার্শ্বিক অবস্থা, অর্গানাইজেশনাল স্ট্রাকচার বা অন্য ফ্যাক্টরগুলোর তুলনায় এই পার্সোনাল কোয়ালিটিগুলোর ওয়েট ঠিক কতখানি? এটার হয়তো কোনো সিম্পল অ্যান্সার নেই, কিন্তু প্রশ্নটা ভাবার জন্য থাকলো।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবা যেতে পারে।
ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।